ভাই আগামীকাল পরীক্ষা, এখনো ভাই সব ভুলে যাচ্ছি, মনে হচ্ছে কিচ্ছু পারবো না, কালকের পরীক্ষার হলে একদম কিছুই পারবো না। শুন, এই অবস্থা সবার হয়েছে, আমার নিজের হয়েছে। আমি ঢাকা মেডিকেলে চান্স পেয়েছি। আমার মেডিকেল এক্সপিরিয়েন্সটা যদি তোদের সাথে শেয়ার করি, পরীক্ষার দিন 10টায় পরীক্ষা, আমি পরীক্ষার হলে ঢোকার আগে ঘাসফড়িং চ্যাপ্টারটা খুললাম। ঘাসফড়িং চ্যাপ্টারটা খুলে আমার কাছে মনে হয়েছে আমি 2-2.5 বছরে ঘাসফড়িং এর মনে হয় ঘও পড়ি নাই, কিছুই মনে নেই, কিছুই মনে নাই। যাই দেখি দেখি নতুন লাগতেছে, কি রে এই লাইনটা কোত্থেকে আসলো, এটা কোত্থেকে আসলো। তারপরে খুললাম রুই মাছ চ্যাপ্টারটা, দেখি এটাও নতুন লাগতেছে, মনে হচ্ছে জীবনে রুই মাছের র জীবনে নাম শুনি নাই। এরকমই হয় পরীক্ষার আগে টেনশনের কারণে, প্রেশারের কারণে পারা জিনিসটাও আমরা অনেক সময় হচ্ছে কঠিন লাগে। এটাই বাস্তবতা, এটাই রিয়েলিটি, এটা সবার সাথে হয়, এটা শুধু তুমি একা না, এটা আমাদের সাথে হয়েছে, ভবিষ্যতে যারা পরীক্ষা দিবে তাদের সাথে হবে, এটা সবার সাথে হবে, এটা একটা হিউম্যান সাইকোলজি। তাহলে যেই জিনিসটা মানুষের হয়, মানুষের জন্য খুব কমন, তাহলে সেই জিনিসটা নিয়ে তুমি কেন এত টেনশন করতেছো? শেষ মুহূর্তে বারবার তোমার মনে হবে তুমি কিছুই পারো না, তুমি পড়া ভুলে যাচ্ছ, কিচ্ছু মনে থাকতেছে না, এটা মনে হবেই, কিন্তু তাই বলে পড়া থামানো যাবে না, পড়ার টেবিল থেকে উঠা যাবে না। পড়ার টেবিলে বসে থাকো, বারবার প্র্যাকটিস করতে থাকো, টাইমার ধরে ধরে হচ্ছে প্র্যাকটিস করো। আমরা প্র্যাকটিস কম করি, এই জন্য আমাদের কনফিডেন্স কম থাকে, এই জন্য আমাদের এই জিনিসগুলো বেশি বেশি প্রবলেম হয়। যে বেশি বেশি প্র্যাকটিস করে তার এই ভুলে যাওয়ার প্রবণতা হচ্ছে কম থাকে, সে হচ্ছে কনফিডেন্ট থাকে। সো তুমি পড়ার টেবিল থেকে উঠো না, যেগুলো মনে হচ্ছে তুমি পারবা না সেগুলো আবার তুমি দেখো, আবার প্র্যাকটিস করো, আবার একটু খাতায় লেখো, দেখবা মনে পড়ে যাবে, ঠিক আছে? মাথা ঠান্ডা রাখো, আর মাথা ঠান্ডা রাখলে হচ্ছে আমাদের ব্রেন 50% বেশি কাজ করে যখন মাথা ঠান্ডা থাকে, দেখবো অটোমেটিক তোমার অনেক কিছু হচ্ছে মনে পড়ে যাবে, ঠিক আছে? একদমই ঘাবড়াবা না। এই মুহূর্তে সবচেয়ে ডেঞ্জার সাইন হচ্ছে ভাই পড়া ভুলে যাচ্ছি দেখে ঘাবড়ে গেছি, ঘাবড়ে যে ভাই আগের দিন বা তার আগের দিন ঠিকমতো রিভিশন না দিয়ে মন খারাপ করে বসে আছি এবং আগেই হার স্বীকার করে নিছি যে আমি বুঝতে পারছি আমার দিয়ে চান্স হবে না। এই মেন্টালিটি যাদের থাকে তাদেরকে দিয়ে আসলেই চান্স হয় না। তো মেন্টালিটি স্ট্রং করো, একদমই ঘাবড়ে যেও না। এই পড়াশোনাটা চাচ্ছেই যে তুমি যাতে ঘাবড়ে যাও, ঘাবড়ে যাওয়া যাবে না। মাথা ঠান্ডা রাখো, নিজেকে শক্ত করো, সেরা একটা পরীক্ষা দিয়ে আসো, ইনশাআল্লাহ হচ্ছে আগামীকালের পরীক্ষা তোমাদের অনেক ভালো হবে।